প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি যে যে কোনো অবস্থাতেই পরিস্থিতি যাই হোক না কেন তিনি যেন মাঝপথে হাল ছেড়ে না দেন। সংস্কার কতটুকু হচ্ছে, কতটুকু হবে সেই বিষয়ে সুস্পষ্ট, অতি দ্রুত অনতিবিলম্বেই সংস্কারের বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করা উচিত যে সরকার কতটুকু সংস্কার করছে। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে আমরা এখানে এসেছিলাম এবং অত্যন্ত আন্তরিক পরিবেশে আমাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমরা সেখানে খোলামেলা কথাবার্তা বলেছি। আমরা বর্তমান পরিস্থিতি, বিশেষ করে গত তিন চার দিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে যে এক ধরনের অস্থিরতা, জনমানুষের মধ্যে যে উৎকণ্ঠা বিরাজ করছে, সেই জায়গা থেকে আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি যে যে কোনো অবস্থাতেই পরিস্থিতি যাই হোক না কেন তিনি যেন মাঝপথে হাল ছেড়ে না দেন। প্রধান উপদেষ্টা আমাদেরকে এ ব্যাপারে আশ্বস্ত করেছেন যে আমরা যদি সকলে তাকে সহযোগিতা করি তাহলে তিনি চলমান এই যে সংস্কার প্রক্রিয়া, এই সংস্কার প্রক্রিয়ার একটি পর্যায়ে নিয়ে দেশ এবং জাতিকে একটি গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়েই তিনি তার দায়িত্ব ক্ষান্ত করবেন এবং একটি সুন্দর গ্রহণযোগ্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন জাতিকে তিনি উপহার দিতে চান এবং সেই নির্বাচনের জন্য তিনি তার সর্বোচ্চ যে সময়সীমা তিনি বলিষ্ঠভাবে স্পষ্ট ভাষায় আমাদের সামনে ব্যক্ত করেছেন, কমিটমেন্ট করেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে এক ঘন্টাও তিনি আর ক্ষমতায় অবস্থান করবেন না, ক্ষমতায় থাকবেন না। এর আগেই তিনি তার প্রক্রিয়া সম্পন্ন করে নির্বাচন দিবেন। আমাদের পক্ষ থেকে আমরা তিনটি বিষয়কে গুরুত্বের সাথে উপস্থাপন করেছি। একটি হলো যে চলমান সংস্কার প্রক্রিয়া, এটা এই পর্যন্ত আমরা বলেছি যে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে সংস্কার কার্যক্রমের কাঙ্ক্ষিত মানের কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি। এ বিষয়টা আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি যে এইভাবে অনিশ্চিত গন্তব্যের দিকে যাওয়া ঠিক নয়, বরং সংস্কার কতটুকু হচ্ছে, কতটুকু হবে সেই বিষয়ে সুস্পষ্ট, অতি দ্রুত অনতিবিলম্বেই সংস্কারের বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করা উচিত যে সরকার কতটুকু সংস্কার করছে।